আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পুরো বিশ্বের দাদাগিরি করা ডোনাল্ড ট্রাম্পের দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম প্রতিদ্বন্দ্বী হল আপনার রাশিয়া। কারণ সবাই ডোনাল্ড ট্রাম্পকে ভয় পাইলেও রাশিয়া তাকে মানে পাত্তাই দেয় না। আর এই রাশিয়ার অর্থনৈতিক যোগানদাতা হিসাবে, সবচেয়ে বড় যোগানদাতা হিসাবে ডোনাল্ড ট্রাম্প অন্বেষণ করিয়া পেয়েছে হলো ভারতকে। যে ভারত মানে রাশিয়া ইউক্রেন যুদ্ধের আগ মুহূর্তে এক পার্সেন্ট তেল কিনত, সেটা এখন সাঁইত্রিশ থেকে চল্লিশ শতাংশের দিকে চলে গিয়েছে। মাঝে একদিন আপনারা জানেন যে বলেছিল যে ইউক্রেনের সাথে রাশিয়া যুদ্ধ হচ্ছে না, ইউক্রেনের সাথে ভারতের যুদ্ধ হচ্ছে। কারণ রাশিয়ার তেল কিনে তাদের অস্ত্রশস্ত্র সহ অর্থনৈতিক সাপোর্টটা পুরোপুরি দিচ্ছে ভারত। এই জন্য ডোনাল্ড ট্রাম্প রাশিয়া থেকে ভারতের তেল কেনায় নিষেধাজ্ঞা দিয়েছিল বা নিষেধ করছিল যে তেল কেনা যদি বন্ধ না করো তাহলে তোমার দেশের উপরে শুল্ক আরোপ করা হবে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে ডোনাল্ড ট্রাম্পের এই সত্ত্বে ভারত বিন্দু বিসর্গ পাত্তা না দিয়ে না শুনে কি করলো, আর তেল কেনার পরিমাণ আরও বাড়িয়ে দিল। এবং রাশিয়া কি করলো, যখন শুল্কটা বাড়িয়ে দিল, রাশিয়া কি করলো, তেলের ক্ষেত্রে আপনার ভারতকে ছাড় দেওয়া শুরু করলো। যদিও ডোনাল্ড ট্রাম্পের দেশ ভারতের উপর শুল্ক আরোপ করেছে, কিন্তু ভারতীয় মানে ডোনাল্ড ট্রাম্পের পণ্য ভারতে অবাধে আসতে পারলেও, বিনা শুল্কে আসতে পারলেও জনগণ একেবারে বেছে বেছে ডোনাল্ড ট্রাম্পের দেশের ভুট্টা, গম এসব ক্রয় থেকে নিজেদেরকে নিবৃত্ত রেখেছে। এবং রাশিয়ার মানে মন্ত্রী, এক মন্ত্রী বলেছেন যে যতই ডোনাল্ড ট্রাম্প চেষ্টা করুক না কেন রাশিয়া ভারতের বন্ধুত্ব তারা শেষ করতে পারবে না। এবং রাশিয়া এবং ভারত যে সম্পর্কের ঘনিষ্ঠ মানে আবদ্ধে আবদ্ধ হয়েছে, সেই ঘনিষ্ঠ জায়গা থেকে তারা কোনোভাবে সরে আসবে না। প্রয়োজনে আরও নিষেধাজ্ঞা দিক, আরও যাই কিছু করুক না কেন, কিন্তু ভারত এবং রাশিয়ার মধ্যে যে রিলেশন বিল্ড আপ হয়েছে সেই রিলেশনটা ব্রেক আপ হওয়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু রাশিয়ার আবার একটা চরিত্র ভালো, ডোনাল্ড ট্রাম্পের চরিত্রের ওই জায়গাটাই সবচেয়ে ত্রুটি মানে খুঁজে পাওয়া যায় যে সে তার স্বার্থের কারণে, নিঃস্বার্থের কারণে, স্বীয় স্বার্থের কারণে যে কোনো সময় বন্ধুকে ছেড়ে তার শত্রুর সাথে রিলেশন করতে পারে। কিন্তু রাশিয়া তার বন্ধুকে চরম বিপদে ফেলে কখনো চলে যায় না। তার বিপদ থেকে সেভ মানে সেভ করার, রক্ষা করার আপ্রাণ চেষ্টা সবসময় অব্যাহত রাখে। তারই ধারাবাহিকতায় আমরা বিভিন্ন সময় দেখছি যে রাশিয়ার যত রকম সাহায্য সহযোগিতা তার দেশ থেকে করা যায়, মানে ডোনাল্ড ট্রাম্পের ওই চাপের মুখ থেকে বের বের করা থেকে বা ডোনাল্ড ট্রাম্পের ওই শুল্কের চাপ থেকে রক্ষা করতে রাশিয়া সেটা করছে। রাশিয়া প্রয়োজনে দেখবেন বিকল্প বাজারের সবচেয়ে বড় পোশাকের পোশাক নিয়েই তো সবচেয়ে বড় সমস্যা, যে শুল্কের কারণে পোশাক নিয়েই সবচেয়ে বড় প্রবলেম ক্রিয়েট হয়েছে। দেখবেন ওই ক্ষেত্রে পোশাকের বাজার হয়তো বা নিজেরাই সৃষ্টি করে দিবে যে আমাদের দেশেই সব পোশাক আসবে, অন্য দেশের বা রাশিয়া এরকম হতে পারে যে যাদের বাংলাদেশ থেকে যদি কোনো পোশাক পোশাক কিনে থাকে ওগুলো ক্যান্সেল, সব দেশের ক্যান্সেল বাতিল করে দিয়ে রাশিয়া থেকে পোশাক মানে রাশিয়া সমস্ত পোশাক ভারত থেকে কিনে হলেও মানে তাদেরকে মেন্টালি সাপোর্ট দিয়ে মানে বন্ধুত্বের হাতটা শক্ত করে ধরে রাখবে এবং বিপদ থেকে রক্ষা করবে। এই জন্য ডোনাল্ড ট্রাম্প পড়েছে এখন উল্টা বিপদে। ডোনাল্ড ট্রাম্পের এক মন্ত্রী বলেছে যে ভারতে আমাদের পণ্যে শুল্কবিহীন অবাধ মানে বাণিজ্য করার সুযোগ থাকলেও ভারতে দুর্ভাগ্য হলো সত্য যে আমাদের পণ্য মানুষ ক্রয় করছে না, অবিকৃত থেকে যাচ্ছে। তা পণ্য ক্রয় না করলে অবিকৃত থাকলে ও মুক্তভাবে ঢুকেও লাভটা কি? এখন উল্টো ডোনাল্ড ট্রাম্প এর দেশ মার্কিন যুক্তরাষ্ট্র বাণিজ্যিকভাবে বিপদে পড়তে যাচ্ছে নিষেধাজ্ঞার কারণে। রাশিয়া এবং ভারত তাদের অটুট বন্ধুত্ব বন্ধুত্বর দিয়েই তাদের বাসের ব্যবস্থা করেছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।